নমস্কার বন্ধুরা, মালা কুকিং চ্যানেলে সবাইকে স্বাগত। আজকে আপনাদের সঙ্গে দারুণ একটা রেসিপি শেয়ার করব, সেটা হলো paporer torkari। এই দেখুন, আমার হাতে আছে গোল গোল ছোট ছোট পাপড়। এই paporer torkari কিন্তু খেতে অসাধারণ লাগে। যখন ঘরে কোনো সবজি থাকবে না, কী রান্না করছেন ভাবছেন, চিন্তা করার কোনো কারণ নাই। ঘরে শুধু আলু আর পাপড় থাকলেই এই দারুণ সুস্বাদু paporer torkariটা খুব সহজে বানিয়ে ফেলতে পারবেন। আসুন এখন paporer torkariটা বানাই। paporer torkariটা রান্না করার জন্য এই দেখুন এইরকম আলু কেটে নিয়েছি। এখন প্রথমে আলুগুলো ভেজে নেব। কড়াইতে সর্ষের তেল দিয়ে দিয়েছি, তেলের মধ্যে এখন আলুগুলো দিয়ে দেবো। হলুদ, হালকা লবণ। আলুগুলো একটু এখন ভেজে নেব। লাল লাল করে আলুগুলো ভেজে নিয়েছি, এখন আলুগুলো তুলে নেব। এই দেখুন লাল লাল করে আলুগুলো ভেজে তুলে নেব। আলুগুলো ভেজে নিয়েছি, এখন paporer torkariটা বসাবো। আলু ভাজা তেলের মধ্যে আর তেল দিয়ে দেবো। নিয়ে নিয়েছি শুকনো লঙ্কা, টমেটো একটু ভেজে নেবো। হয়ে গেছে, এখন দিয়ে দেবো টমেটো কুচি। টমেটো কুচির মধ্যে একটু লবণ দিয়ে দেবো, টমেটো তাড়াতাড়ি গলে যাবে। টমেটো একটু ভাজা ভাজা করে নেবো। আদা রসুন পেঁয়াজ একসঙ্গে পেস্ট করা 3 চামচ দিয়ে দেবো। মশলাটা তেলের মধ্যে একটু ভাজা ভাজা করে নেবো। তেলের মধ্যে আদা রসুন পেঁয়াজ টমেটো কষিয়ে নিয়েছি, বাকি মশলাগুলো এখন দেবো। ধনে গুঁড়ো, সামান্য জিরে গুঁড়ো, হলুদ গুঁড়ো দেবো, লঙ্কা গুঁড়ো। এখন সামান্য জল দিয়ে মশলাটা খুব ভালো করে কষাবো। সামান্য জল দিয়ে মশলাটা কষাবো। খুব ভালো করে মশলা কষিয়ে নিয়েছি। দেখুন মশলাটা কত সুন্দর তেল ছেড়ে দিয়েছে। এখন ভাজা আলুগুলো দিয়ে আর একটু কষাবো, আর কিছুক্ষণ কষিয়ে জল দেবো। আলু দিয়ে বেশ কিছুক্ষণ কষিয়ে নিয়েছি, এখন পরিমাণ মতন জল দিয়ে দেবো। আরও জল দেবো, আর একটু জল দেবো। এখন আলুগুলো তো ভেজে নিয়েছি, তাও আর একটু সিদ্ধ হবে, কিছুক্ষণের জন্য ঢাকা দিয়ে দেবো। বেশ কিছুক্ষণ চাপা দিয়ে রাখলাম, দেখবো আলুটা সিদ্ধ হয়েছে কি। আলুটাও আস্তে সিদ্ধ হয়ে গেছে। এখন এই পাপড়গুলো দেবো। পাপড় আমি ভাজবো না, এই কাঁচা পাপড়ই এক একটা করে তরকারি ঝোলের উপরে বসিয়ে দেবো। আর এখন আঁচটা একটু ফুল করে দেবো।
এইভাবে বসিয়ে দিয়ে কিছুক্ষণ ঢাকা দিয়ে রাখলেই পাপড় সিদ্ধ হয়ে যাবে। এখন কিছুক্ষণের জন্য আবার ঢাকা দিয়ে দেবো। পুরো ফুল গ্যাসে তরকারিটা বেশ কিছুক্ষণ রান্না করে নিয়েছি। এই দেখুন পাপড়ের তরকারি কত সুন্দর হয়েছে, একটা পাপড়ও কিন্তু ভাঙি নাই, পুরো পাপড়গুলো দেখুন আস্তে আস্তে আস্তে, এই দেখুন পুরো পাপড়গুলো আস্তে আস্তে আছে। পাপড়ের তরকারি রান্না করে প্রায় হয়ে এসছে। পাপড়ের তরকারি একটু মিষ্টি মিষ্টি হলে খেতে ভালো লাগে। এখন কাজটা কমায় দেবো, দিয়ে দেবো, প্রথমে দিয়ে দেবো একটু চিনি, চিনি দিয়ে দিচ্ছি, দেবো একটু গরম মশলার গুঁড়ো, একটু নেড়ে দেবো, ভালো করে মিশিয়ে দেবো। দেখুন আমাদের পাপড় তরকারিটা রান্না করা হয়ে গেছে, আলুও ভালো করে সিদ্ধ হয়ে গেছে। এইরকম মাখো মাখো নামিয়ে নেব। ঠান্ডা হলে আর পাপড় আছে তো একটু টেনে নেবে, নামিয়ে নিয়ে আপনাদের দেখাচ্ছি। পাপড় তরকারি রান্না করা হয়ে গেছে, নামিয়ে নিয়েছি। উপর থেকে সামান্য একটু ঘি দিয়ে দেবো, ঘি দিয়ে একটু ঘেটে দিলাম। কত সহজে আমাদের পাপড়ের তরকারিটা রান্না করা হয়ে গেছে, দেখতে কত সুন্দর লাগছে দেখুন। এটা আপনারা রুটি, লুচি, পরোটা শত খেতে ভালো লাগবে। মাখা মাখা তরকারি, মিষ্টি মিষ্টি পাপড়ের তরকারি। তাই যে আমার এই খুব সহজ সরল পাপড়ের রেসিপির তরকারি, মানে পাপড়ের তরকারি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন, লাইক শেয়ার করবেন, আর ফেসবুক থেকে দেখলে পেজটা ফলো করে এভাবে আমাদের পাশে থাকবেন। তা আপনাদের সঙ্গে দেখা হচ্ছে পরের ভিডিও।